আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবার রেডিমেড বাটিকের বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। একটা একটা করে দেখে দেওয়া হচ্ছে ডিজাইন এবং কালার। দেখেন, যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে। দেখে দেওয়া হলো একটার সঙ্গে।
যেই না বই পাইছে আমার মায়ের আবার পড়বে বসবে।
প্রত্যেকটির সাথে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। একটার সঙ্গে দেখে দেওয়া হলো। এখন সবগুলো বেডশিটে একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেওয়া, প্রিয় হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যে কয় পিস পছন্দ সেই কয় পিসই নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের এবং কিং সাইজ বেডশিট। দেখতে একই রকম হলেও খুললে পরে মাঝের ডিজাইনটা আলাদা আলাদা আছে, কালারেরও কিছু কম বেশি আছে। রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি, একেবারে ভালো। প্রত্যেকটি বেডশিট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো বাটিকের বেডশিট। আজকের ভিডিও থেকে যা দেখতেছেন সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা রেট, দামের কোনো পরিবর্তন হবে না। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই বেডশিটের কালেকশনগুলো। প্রত্যেকটির সঙ্গে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে এবং একেবারে ভালো মানের কাপড়, কম দামে ভালো মানের কাপড়। যার যেটা পছন্দ হবে, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যাই যেটা নেবেন, যত পিস ইচ্ছে নেবে নিতে পারবেন। একটা ডেলিভারিতে দুইটা, তিনটা, পাঁচটা, যাই যে কয় পিস নেবেন নিতে পারবেন। কিংবা এর পাশাপাশি একটা বাটিকের চাদর নিলেন, পর্দার কালেকশন আছে সেগুলো নিতে পারবেন। এর চেয়ে দামি বেডশিট আছে তা সেগুলো নিতে পারবেন, কিংবা গজ হিসেবে আছে, যাই যেটা পছন্দ করেন একটা ডেলিভারিতে দুই তিনটা তিন প্রকারের নিতে পারবেন।
কম দামে সেরা মানের কাপড় পেয়ে যাচ্ছেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন এবং শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একেবারে হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যে কয় পিস পছন্দ, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। একেবারে ভালো মানের এইগুলো কাপড়। লম্বায় থাকতেছে আট ফিট এবং চওড়ায় সাড়ে সাত ফিট, কিং সাইজ বেডশিট। একই রকম দেখতে হলেও আলাদা আলাদা আছে। যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero. আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।